এই যে ভাই, এই যে, এটি আপনার হেডাম বাবা।
বাবা, আপনি আমাকে স্মরণে নেবেন বাবা, আমি খুব দূর থেকে এসেছি আপনার জন্য, শুধুমাত্র আপনার একটি কথা আমি শুনবো, সেই কারণে আমি আপনার কাছে দ্রুত গতিতে চলে এসেছি।
বৎস, তুই আসবি আমি এটা জানতাম।
বাবা, আপনি যে এত জাননিয়ালা লোক, এটা তো আমি আগেই বুঝতে পারিনি বাবা। যাই হোক, আমি যে এত দূর থেকে আইছি শুধুমাত্র একটা কথা জানার জন্য, আপনি আমাকে অবশ্যই এই কথাটা জানান বাবা, নাহলে আমি তো ঠিক আর থাকতে পারছি নি।
তুই কি কথা জানার জন্য আসছিস সেটা তো আগে বলে।
বাবা, ওই যে আপনি সবকিছুই জানেন।
তুই কি কারণে আইছিস সেটা তো আগে বলে।
তে যাই হোক বাবা, আমি আসল ঘটনাতে আসি। এই যে আপনার এই সোশ্যাল মিডিয়াতে এত নাম ডাক, এত ছড়াছড়ি, মানে লোড়ালোড়ি হয়ে যাচ্ছে, তসুর পাতা যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ঢোকার বুদ্ধি নয় আপনার জন্য। তো আসলে এর আসল রহস্য বা ঘটনাটা কি, এটি যদি আমার খুলি বলতেন তাহলে আমার জনগণের জন্য একটু ভালো উপকার পাওয়া যেত।
তে তুমি কি মাউথপিসটা একটু একই ধরবে না আমি বলবো এমনিতেই?
ও বাবা, আমারই ভুল, আমারই ভুল। হ্যাঁ হ্যাঁ, তো একটু খুলি আমার সবাইকে একটু জানান আপনি আসলে কি ঘটনা আপনার ভিতরে লুকিয়ে আছে, লুকাইনি তথ্যটা আমাকে একটু বের করে দেন, বলেন বাবা।
দুষ্টু লোকের মিষ্টি কথা ঘনাই বসে কাছে, কথা দিয়া কথা লিয়া পাড়ায় মারে শেষে। এটি কি বুঝতে পারছেন? আমি ভণ্ড, এক নম্বরে সলিড ভণ্ড। আর আমি পোলানি জাগা হাতে রাখি এসব কাজকর্ম করি, একজনের বউ আরেকজনের কাছে তুলি দিই, বুঝতে পারিছেন? এডি হলো সোশ্যাল মিডিয়া কাঁপানির আসল কারণ।
তে বাবা, আপনি যে ভণ্ড, আপনি নিজের মুখেই স্বীকার করছেন, তে মানুষ দিন কি আপনি মারে না আপনার এসব কুকর্ম করার লাগি?
ধুর বুটা, মানুষ আমাকে মারবে? আমার যে ভাই ভাই বাদার আছে আশপাশে সব, এরে ভালোবাসা পাই তো আমি আজকে ভাইরাল। এরা আমাকে চাই বলি তো আমি আজকে এই জায়গাতে। এরা তো চাই আমি এই করি, আমি ভণ্ডামি করি, নষ্টামি করি, এডি তো ওরা চায়।
আপনার এইসব দেখি আমার মনে হচ্ছে কি জানেন?
কি, আমার গোয়া মারতেন?
আস্তাগফিরুল্লাহ, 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 কি এমন একটা কথা শোনা দিলে। যাই হোক, নতুন আরেকটা টপিকে আসি। বর্তমান টাইমে যে সোশ্যাল মিডিয়াতে যে তোলপাড়টা চলছে, যে ওমর অন ফায়ার, থকসব বিল্লা, আর আরেকটা যে নাসা ভাই বিনোদন, এই তিনজনের যে তুমুল লড়াইটা চলছে, আসলে এটি কিসের জন্য হচ্ছে, এটি একটু আপনি যদি খুলে বলতেন তাহলে খুব উপকার হতো।
এরা তো একবারে খয়রাতির বংশ। এরা টেকা কামানির লাগে একজনের গোয়া রাঙলি আরেকজনক মেরি থাকে। আমিও এখন থরসব বিল্লালের মতন ওই চার লাইনের একটা কবিতা লিখেছি, ওটিকে আপনি শুনবেন? বলবো?
আপনি কি এটি থপসপ বিল্লালের থেকে অনুপ্রেরণা হলেই বলছেন? তা বলেন।
হ্যাডাম বাবার চরিত্র ফুলের মতো পবিত্র, ধূমপান আমি করি না, গাঁজা পাইলে ছাড়ি না, গাজার মতো নেশা আর কোথাও পাই না।